হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি জ্যোতি আক্তার জুই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটি plp ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমারের জন্য প্রয়োজন হবে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো। ভিডিওটি সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে plp ফাইলটি ডাউনলোড করে নেবেন নিজ দায়িত্বে। এই plp ফাইলটি কাস্টমাইজ করতে আপনার অবশ্যই প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপস। এই অ্যাপসটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমি এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই plp ফাইলটি ইম্পোর্ট করবেন, কাস্টমাইজ করবেন। ফার্স্টে আপনি পিক্সেল অ্যাপসটি ওপেন করবেন, থ্রি ডটে টাচ করবেন, plp ফাইল টাচ করবেন, তারপর পিএলপিতে টাচ করবেন, Eid Mubarak poster design touch করবেন, ওপেন অনলি বা ওপেন অ্যাট অ্যাট যে কোনো একটাতে টাচ করলে হবে। ওয়েল, কিভাবে ঈদুল আজহা উপলক্ষে এই পোস্টারটি আপনি কাস্টমাইজ করবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দেব। চলুন দেখুন, ফার্স্টে আমি ফটোটা কাস্টমাইজ করব, প্লাস নাম ও পদবি। থ্রি ডটের নিচে যে লেয়ারটা আছে সেখানে টাচ করব, লকটা ছুটিয়ে নেব, তারপরে ব্যাক করব, মাঝখানে টাচ করব, মাঝখানে টাচ করব, টাচ করব, কিনারে যে লেয়ারটা আছে সেখানে টাচ করব, তারপরে টিক চিহ্নতে টাচ করব, হয়ে গেল। তারপরে এখানে একটু ইয়া করে কোনায় টাচ করে একটু ছোট সাইজ মতো করে নেব। আমি নামটা দেব, নামটা চেঞ্জ করবো, থ্রি ডটের নিচে আবারও লেয়ারে টাচ করব, তো নামটা নিচ দায়িত্ব একটা আছে সেখানে টাচ করব, তারপর নামের লকটা ছুটিয়ে নেব, পিন আইকনে টাচ করবো, আবার পিন আইকনে টাচ করব, এখানে যে নামটা আছে মুছে মুছে নেব, তারপরে আমি নামটা লিখে দেব, টাচ করব। সো ভিউয়ার্স দেখুন, এখানে নামটা আমি একটু বড় করব, সাইজটা ইয়ে করব, তাই আমি এ এখানে টাচ করব, তারপর সাইজে টাচ করব, সাইজ তো আমি একটু বড় করে নেব নামটা। এবার আমি
এটি সেভ করার জন্য উপরে দেখুন মেমোরির মতন একটা কার্ড আছে, মেমোরি কার্ড আছে, এখানে টাচ করবেন, সেভ অ্যাট ইমোজিতে টাচ করবেন, সেভে টাচ করবেন।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আপনারা এই সুন্দর হাতটি দিয়ে একটা লাইক, কমেন্ট প্লাস শেয়ার করে দেবেন, যেন আপনাদের ফ্রেন্ড সার্কেলগুলো ভিডিওটা দেখতে পারে। আর এই plp ফাইলটা কোনো প্রবলেম হয় কাস্টমাইজ করতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম গ্রুপে অ্যাড হবেন নিজ দায়িত্বে। হুম, আল্লাহ হাফেজ।